কাঠ মূর্খ দুর্যোধনের পক্ষে ছিল না। আত্মবিশ্বাস, যার মধ্যে আত্মবিশ্বাস থাকে তার মধ্যে সবকিছু থাকে। ঘরের মধ্যে পশুটা কই, কৃষ্ণ ভক্তিবিহীন মনুষ্যটা ওই। যার মধ্যে কৃষ্ণ প্রেম থাকে না, সে মনুষ্য ছাড়া, পশু ছাড়া মনুষ্য হতে পারে না। ও মায়েরা, নারদ বলেছিল, কেন কি ব্যাপার, তুমি সবসময় যুধিষ্ঠিরের পক্ষে থাকো? কেন থাকি? তুমি পরীক্ষা যদি করতে চাও জানো নারদ, তাহলে তোমাকে একটা সুচ দিচ্ছি, তুমি আগে চলে যাও। কোথায়? দুর্যোধনের কাছে পরীক্ষা করে দেখো। গিয়ে কি বলবো? গিয়ে বলবে যে সূচের পশ্চাৎ ভাগে থেকে একটা হাতি গলে গেছে। যেই গেছে সঙ্গে সঙ্গে একটা আসন পেতে দিয়েছে। নারদ বলল, আমি বসতে আসিনি। দুর্যোধন বলল, হে দেবর্ষি, আপনি এসেছেন কেন? আসার আবশ্যকতা কি আপনি বলুন, ক্লিয়ার করুন। আমি এসেছি কেন জানো দুর্যোধন? আমি শুনলাম এই বড় একটা সূচ, এর পশ্চাৎ ভাগে থেকে একটা হাতি গলে গেছে। দুর্যোধন বিশ্বাস হয় না, হাতি গলেছে। কে বলল? দুর্যোধন বলল, কে বলল? তখন নারদ বলছে, আমার গোবিন্দ বলেছেন। ওই যদুপতি রাখাল যে গরু চড়ায় বর্বর, তার কথা নিয়ে আমার কাছে এসেছ, এই দুঃশাসন দড়ি নিয়ে নারদের বাঁধো। নারদ ছুটে পালিয়ে গিয়ে বলছে, ভগবান বড় বিপদ। বলে যাও একটু যুধিষ্ঠিরের কাছে। যেই গেছে যুধিষ্ঠির বসার আসন পেতেছেন, পেতে পাদোদক দিয়ে পাদধৌত করে গললগ্ন পীতবাসে প্রণাম করেছেন। করার পরে সেই সুচটা বের করে বলছে, যুধিষ্ঠির, আমার আসার কারণটাই এই। কি? এই সূচের পশ্চাৎ ভাগে থেকে একটা হাতি কি গলতে পারে? বিচক্ষণ বুদ্ধিমানে ঘোড়া চেনে, বুদ্ধিমানে ঘোড়া কেনে আহম্মুখে চড়ে, মূর্খেতে কেনে বই পণ্ডিতে পড়ে। বুঝতে পেরেছেন কি? যারা ঘোড়া কিনে নে ঘোড়া ছুট দেয় তাদের ছেলে মেয়েদের সহিস করে না। পাড়ার হরিপদর ছেলে চড়ে মরে মরুক। বুদ্ধিমানে ঘোড়া কেনে আহম্মুখে চড়ে, মূর্খে কেনে বই পণ্ডিতে পড়ে। তা এই যন্ত্র বের করে বলছে হাতি গলেছে। যুধিষ্ঠির মনে মনে করে কি করে বলতে পারে? কে বলল? কৃষ্ণ বলেছে। যুধিষ্ঠির কাল বিলম্ব না করে বলছে, হে দেবর্ষিপাদ, একটা হাতি কেন? ওনারে যদি ইচ্ছা হয় ওই সামান্য সোনা কুচের পশ্চাৎ ভাগে থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে পলকে পলক্ষে লক্ষ লক্ষ বার আপ ডাউন করিয়ে দিতে পারে। এর নাম কৃষ্ণ। তাই প্রেমানন্দে হরি হরি হরি।